আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকের আপডেটটি তোমরা কিভাবে কমপ্লিট করবে সবগুলোই দেখিয়ে দিব আজকে এই ভিডিওতে। চলো শুরু করা যাক। প্রথমে আমি শুরু করব new year gift. New year গিফটের কিন্তু তোমরা এখান থেকে কিন্তু তোমরা অনেকগুলো জিনিস নিতে পারবে 360 ফিক্সচার টোকেন দিয়ে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো রিওয়ার্ডস দেওয়া আছে, তোমরা ওইগুলো কমপ্লিট করার পর এগুলো ফ্রিতে পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তারপর আমরা যদি গ্যালারিতে আসি, তারপরে দেখো এখানে প্লেয়ার দিয়েছে, তো প্লেয়ারটি ভালো মন্দ ব্যাপারে জিজ্ঞাসা করি। দেখো রুনি কিন্তু মোটামুটি ভালোই, তোমরা একে নিতেও পারো নাও নিতেও পারো। তারপর দেখো মোর কিন্তু একটা ভালো সিবি আমার কাছে, আর তোমাদের কাছে কি আমি কিন্তু জানি না, তো তোমরা মোরকে নিতে পারো। তারপর আমরা দেখব ভিয়েরাকে। ভিয়েরা কিন্তু আমার কাছে মোটামুটি ভালো, বাট অতটাও ভালো না, মোটামুটি ভালো ভিয়েরা। তারপর আমরা দেখব মোহাম্মদ সালাহকে। নিঃসন্দেহে তোমরা মোহাম্মদ সালাহকে কিনতে পারো, কারণ এটি একটি ভালো। তারপর দেখবো গাব্রিয়াল মার্টিনেলিকে। দেখো এর পাওয়ার হেডার আছে। তোমরা যদি 1000 ছাড়ের মধ্যে ভালো সিবি খুঁজো তাহলে তোমাদের গাব্রিয়াল মার্টিনেলি ভালো হবে। আর হোসকোর্স পেজ দেখে আমার তো ভালো মনে হয়নি, তো হোসকোর্সকে তোমরা কিনতে পারো নাও কিনতে পারো। তারপরে দেখো ফ্রান্সের পেটি, পেটি একটি শক্তিশালী কার্ড, তোমরা এটিকে নিঃসন্দেহে কিনতে পারো। তারপরে এই যে গিওক্যারিস, দেখো মোটামুটি ভালোই আছে, তোমাদের ব্যাপার, তোমরা তাকে কিনতেও পারো না। ছিল আমাদের ভিডিও।